আসসালামু আলাইকুম আপু ভাইরা। তো দেখুন, প্রতিদিনের মতো কিছু না কিছু রান্না করতেই হয়। তো আজকে নিয়েছি কিছু কলমি। কলমি শাকটা আমি কেটে নিচ্ছি। কলমি রান্না করব সিদল আর কাঁঠালের বিচি দিয়ে। তো দেখুন, কিছু কাঁঠালের বিচি থেকে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিব। তা আমি কলমি শাকটা কেটে দিয়ে নিয়েছি, কিছু কাঁঠালের বিচি কেটে দিয়ে নিয়েছি। কাঁঠালের বিচি রান্না করব কলমি শাক দিয়ে। আর নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর কিছু সিদল দিয়ে নিয়েছি। কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। শীতলটা আমি ব্লেন্ড করে নেব, কারণ শীতলের কাঁটাটা গলায় বিঁধে যায়। আর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজটা আমি হামাদিস্তায় থেতলে নেব। তো রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ থেতলানো হয়ে গেছে। আর এদিকে আমি শীতলটা ব্লেন্ড করে নিয়েছি রান্নার জন্য। পাতিলে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। আর শীতলটা ব্লেন্ড করে শীতলটাও দিয়ে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। এখন দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি আর স্বাদ মতো লবণটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলা। কিছুটা সময় কাঁঠালের বিচি নাড়িয়ে চাড়িয়ে একটু জাল করে আমি দিয়ে দিব এখন কলমি শাকগুলা। তো দেখুন আপু ভাইরা, কলমি শাকগুলো কাঁঠালের বিচি শীতল দিয়ে রান্না করতেছি। এভাবে তরকারিটা রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিতাম, চিংড়ি মাছ দিলে আরও ভালো হতো। তো চিংড়ি মাছ নেই, সেজন্য কাঁঠালের বিচি দিয়ে রান্না করতেছি। সিজনে কাঁঠালের বিচি তরকারিতে দিলে অনেক বেশি ভালো হবে। তো নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি তাতে ঝোলটা দিয়ে দিব। তো দেখুন আপু ভাইয়েরা, কলমি শাক কাঁঠাল বিচি দিয়ে আপনারা হয়তো অনেকে রান্না করে খান। তো আমি আজ রান্না করতেছি, কিছুটা ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দেওয়ার পর কিছুক্ষণ সময় জাল করে তরকারিটা হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। যেহেতু কলমি শাক রান্না করতে তেমন বেশি একটা সময় লাগে না। তো কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি, তরকারিটা আমার হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর পর নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। তো দেখুন আপু ভাইয়েরা, কলমি শাক রান্না করলাম কাঁঠালের বিচি আর শীতল দিয়ে। তো তরকারিটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর খাওয়ার জন্য কিছুটা তরকারি আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তা আপু ভাইয়েরা, আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সবাই নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।